বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
শত্রু যদি শত্রুতার মাত্রা দিন দিন বাড়াতে থাকে, সীমাহীন পর্যায়ে চলে যায়, আপনাকে ভীষণভাবে কষ্ট দেয়, পেরেশান করে, তখন এই আমলটি করবেন, শত্রু চিরতরে তাবাহি বরবাদ হয়ে যাবে। সেই সাথে তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, তার ক্ষেত খামারের বরকত আসবে না, পরিবারে অশান্তি লেগেই থাকবে। এটি মারাত্মক একটি আমল। কাজেই নাজায়েজ উদ্দেশ্যে সামান্য কারণে কিংবা সন্দেহমূলক হিংসামূলক কাউকে শত্রু বানিয়ে এই আমলটি করা যাবে না। এই আমলটি খুবই মুজাররব, মুকাদ্দাস এবং লাজবাব একটি আমল। এই আমলটি খুবই মারাত্মক ধরনের, মাত্র 3 দিনের আমলে শত্রু তাবাহি বরবাদ ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সেই সাথে তার ব্যবসা বাণিজ্য বন্ধ হবে, ক্ষেত খামারের কাজ বন্ধ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন সেই নিয়ম বলে দিব, কিন্তু আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে যদি করা না হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। এই আমলটি করবেন পাক পবিত্র হয়ে দিনের বেলা রোদের মধ্যে জায়নামাজে বসে। অন্য সময় করলে হবে না, যখন রোদ থাকবে না সে সময়, অর্থাৎ ছায়া যে সময় পড়বে বা অন্য কিছুর ছায়া থাকে তখন এই আমলটি করবেন না। এটি রোদের মধ্যে উজু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করে এই আমলটি করবেন। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। প্রথমে 4 বার আয়াতুল কুরসি ও 4 বার করে 4 কুল সূরা পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে সারা শরীর মসহ করবে। এভাবে শরীর হেসার হয়ে গেল। এবার আমল শুরু করবেন। শত্রুর চেহারা কল্পনা করে সাদা কাগজে লাল কালি দিয়ে স্ক্রিনে দেখানো এই নকশাটি সুন্দর করে লিখবেন। নকশার নিচে অবশ্যই শত্রুর নাম ও শত্রুর মায়ের নাম লিখবেন। এই নকশাটি পরপর 3টি একসাথে লিখবেন, অর্থাৎ 3টি কাগজের টুকরোয় 3টি নকশা লিখবেন লাল কালি দিয়ে দিনের বেলা অজু অবস্থায় রোদের মধ্যে বসে। প্রত্যেক দিন রাতের বেলা একটি করে নকশা আগুনে জ্বালিয়ে দেবেন। 3টি নকশা লেখা হয়ে গেল দিনের বেলা রোদের মধ্যে বসে। এবার কি করবেন, রাতের বেলা যখন রাত হবে এশার নামাজের পর একটি নকশা আগুনে জ্বালিয়ে দেবেন। পরের দিন আবার একটি নকশা জ্বালিয়ে দিবেন, তারপরের দিন আবার একটি নকশা জ্বালিয়ে দিবেন। অর্থাৎ তিন রাতে তিনটি নকশা জ্বালিয়ে দিবেন। এতে শত্রু ধ্বংস হয়ে যাবে, তার কারবার বন্ধ।